আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম ছাদে। আজকে এই যে দেখেন আমার ব্রোকলি হয়েছে। আরও আগে ওঠানো উচিত ছিল, কিন্তু আজকেই উঠাবো। এইভাবে টান দিয়ে উঠাই না, এই যে ব্রোকলিটা উঠিয়ে দিলাম, নিজের হাতে লাগানো। আরও 2-3 দিন আগে উঠানো হলে ভালো হতো। আজকে বেগুন তুলবো। এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাও কেটে নিব। আজকে সব ছাদ বাগানের হারভেস্ট হবে। অনেকগুলো ছাদ বাগানে এই এক সুবিধা। হ্যাঁ, সেদিন কেটেছিলাম, দেখেন কত দ্রুত বড় হয়ে গেছে। এই যে এটাতেই হয়ে যাবে আমার। আর এই যে বেগুন তুলে নিব আজকে, বেগুন তুলে নিলাম, এই বেগুনটাও তুলে নিচ্ছি। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। মাছের তরকারি বসিয়ে দিয়েছি, ফুলকপি, আলু আর টমেটো দিয়ে রান্না করছি। মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভেজে নিয়েছি। আর মুসুরির ডাল রান্না করছি। মুসুরির ডাল ছাড়া আবার আমার ঘরে একদমই চলে না। তরকারিতে পানি দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল করেই রান্না করব তরকারিটা। ঢেকে দিচ্ছি। আর রান্না করেছি লাল শাক, ডিম ভর্তা করেছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
ডালের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের মধ্যে ধনিয়া পাতা যে কোনো তরকারিতে দিলে কিন্তু ভালো লাগে। এই তো হয়ে গেল আজকের রান্না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।